দেখো, আমাদের যে প্রফিট অ্যান্ড লসের যে সিরিজটা চলছে, আজকে আমরা টাইপ ফাইভের কিছু অঙ্ক নিয়ে এসছে চলে এসেছি। এর আগে আমরা মোট চারটে টাইপের অঙ্কগুলো দেখেছিলাম, যে চার ধরনের সূত্রের সাহায্যে আমরা প্রফিট অ্যান্ড লসের যে অঙ্কগুলো করেছিলাম। তো আজকে টাইপ ফাইভ। দেখো এই অঙ্কগুলো কি বলেছে, কি ধরনের হয়। বলছে if the cost price of twenty articles is equal to the selling price of eighteen articles, find the profit percentage. বললো যে কুড়িটা দ্রব্যের ক্রয় মূল্য যদি আঠারোটা দ্রব্যের বিক্রয় মূল্যের সঙ্গে সমান হয় তাহলে প্রফিট পার্সেন্টেজ কত হয়। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করি সেটা হচ্ছে যে এরকম, যে এখানা আর্টিকেল যদি আমরা কস্ট প্রাইস, এখানা আর্টিকেলের কস্ট প্রাইস সেটা যদি বিখানা আর্টিকেলের সেলিং প্রাইসের সঙ্গে সমান হয় তাহলে প্রফিট পার্সেন্টেজ হবে A minus B by B into hundred percent. এটা যদি মাইনাস হয় তাহলে জানতে হবে এখানে হচ্ছে প্রফিটের বদলে লস হবে, অর্থাৎ সিপি, যেটা সিপি সিপির উপর আর্টিকেল যেটা বিক্রি করেছে সেটা এ হবে, অর্থাৎ সিপি থেকে এসপিটা বিয়োগ করবো, এটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে চলো এই অঙ্কটা দেখা যাক কি বলছে। যে এখানে বলছে cost price of twenty articles, অর্থাৎ কুড়িখানা দ্রব্যের ক্রয় মূল্য, আর বলেছে selling price of eighteen article, আঠারোটা দ্রব্যের বিক্রয় মূল্য। তাহলে এখানে আমাদের প্রফিট পার্সেন্টেজ কত হবে এখানে, তাহলে হিসাব করি, এটা হচ্ছে টোয়েন্টি মানে হচ্ছে এটা এ এর ভ্যালু আর এটা বি এর ভ্যালু, তাহলে A minus B by B into hundred percent, এটা ছিল আমাদের প্রফিট পার্সেন্টেজ। তাহলে এ কত, কুড়ি বা টোয়েন্টি, আর বিটা হচ্ছে eighteen by eighteen into hundred percent. তাহলে এটা করলে two by eighteen into hundred percent, তাহলে দুই দিয়ে কাটলে এটা নাইন হবে, তাহলে হান্ড্রেড বাই নাইন এত percent, that is equals to eleven পূরণ একের নয় percent, eleven one upon nine percent, অর্থাৎ এত পার্সেন্ট হচ্ছে প্রফিট। যেহেতু এটা প্লাস সাইন এসছে তাহলে প্রফিট হবে। কোথায় আছে প্রফিট পার্সেন্টেজ বলে দিয়েছে এটা, তাহলে অপশান এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে চলো আরও কিছু অঙ্ক নেওয়া যাক, দেখা যাক। বলছে দেখো, বলছে if the cost price of twenty articles, twenty আর্টিকেলের যা কস্ট প্রাইস হবে is equal to the selling price of fifteen article, তাহলে এটা আমাদের এ, এটা আমাদের বি, ঠিক আছে। তাহলে সূত্র অনুসারে প্রফিট পার্সেন্টেজ কত হবে, twenty minus fifteen, twenty minus fifteen by fifteen into hundred percent, তাহলে এটা করলে five by fifteen into hundred percent, সেটা করলে দাঁড়াবে one third into hundred percent, that means thirty three upon one by upon three percent, এত পার্সেন্ট। তাহলে প্রফিট পার্সেন্টেজ কত, এটা আমাদের, তাহলে সেটা কোথায় আছে, এটা বি দাগে অ্যান্সার আছে, তাহলে বি দাগ হবে আমাদের অ্যান্সার। সূত্রের সাহায্যে কত তাড়াতাড়ি আমরা বের করে নিতে পারছি এই ধরনের অঙ্ক।
নেক্সট দেখো আরও কতগুলো অঙ্ক নিয়েছি। দেখো এখানে বলেছে if the cost price of thirty article, তিরিশখানা article এর যা কস্ট প্রাইস অর্থাৎ সিপি সেটা is equal to the selling price of eighteen article twenty eight articles, তাহলে প্রফিট পার্সেন্ট প্রফিট পার্সেন্টেজ কত হবে? তাহলে তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হচ্ছে দুই, তা দুই বাই আঠাশ, two upon twenty eight into hundred percent, এটা করলে এটা দিয়ে চোদ্দ হবে, তাহলে হান্ড্রেড বাই মানে ফিফটি সেভেন পার্সেন্ট প্রফিট হচ্ছে, ফিফটি বাই সেভেন হচ্ছে তোমার হচ্ছে এটা হচ্ছে এ দাগ অ্যান্সার, সেভেন এটা এ দাগ অ্যান্সার। দ্বিতীয়টা বলেছে পরের কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে if the cost price of twelve pens, অর্থাৎ বারোটা পেনের ক্রয় মূল্য সেটা is equal to the selling price of eight pens, অর্থাৎ আটখানা পেনের বিক্রয় মূল্যের সঙ্গে সমান, তাহলে গেইন পার্সেন্টেজ, তাহলে এদের বিয়োগফল কত হচ্ছে, এদের ডিফারেন্স হচ্ছে চার by eight, four upon eight into hundred percent. তাহলে এটা করলে কত দাঁড়াচ্ছে, এটা করলে দাঁড়াচ্ছে এটা হচ্ছে টু, টু দিয়ে এটা ফিফটি, তাহলে গেইন পার্সেন্ট হচ্ছে আমাদের ফিফটি। তাহলে ফর্মুলা জানলে আমরা সূত্রের ফর্মুলার সাহায্যে খুব সহজে এই ধরনের কোশ্চেনের অ্যান্সার চট করে বের করে দিতে পারছি। তারপরের কোশ্চেন দেখো কি বলেছে, the cost price of nineteen articles, অর্থাৎ উনিশখানা আর্টিকেলের যে সিপি হবে সেটা হচ্ছে ষোলোখানা আর্টিকেলের সেলিং প্রাইসের সমান, তাহলে ডিফারেন্স কত হচ্ছে, ডিফারেন্স হচ্ছে থ্রি, তাহলে থ্রি বাই সেলিং প্রাইস হচ্ছে সিক্সটিন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তার মানে হচ্ছে এটা দিয়ে কাটলে পরে চার দিয়ে কাটলে চার চারে ষোলো পঁচিশ, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর বাই হচ্ছে চার পার্সেন্ট, তার মানে এটা হচ্ছে কত হবে, এটা সি দাগ, সি দাগ হচ্ছে আমাদের অ্যান্সার। পরে নেক্সট কোশ্চেন দেখো আর একটা কোশ্চেন কি বলেছে, if the selling price of fifty articles, পঞ্চাশখানা আর্টিকেলের যে সিপি হবে সেলিং প্রাইস, এটাও কিন্তু পঞ্চাশখানা আর্টিকেল সেলিং প্রাইস বলেছে, is equal to the cost price of forty articles, তাহলে এখানে লস হবে, অর্থাৎ এখানে চল্লিশ, এখানে দেখো সিপিটা চল্লিশ, তাহলে হচ্ছে এদের ডিফারেন্স কত হবে, চল্লিশ মাইনাস পঞ্চাশ বাই পঞ্চাশ ইন্টু হান্ড্রেড পারসেন্ট, সেটা হবে হচ্ছে মাইনাস দশ বাই পঞ্চাশ ইন্টু হান্ড্রেড পারসেন্ট, তাহলে এটা করলে ওয়ান বাই ফাইভ, ফাইভ দিয়ে কাটলে এটা হচ্ছে টোয়েন্টি, তার মানে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে লস হবে, অবশ্যই এ দাগ হবে, দেখো টোয়েন্টি পার্সেন্ট লস বলেছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট লস, এটার অ্যান্সার হবে আমাদের এ। এটা দেখো নেক্সট কোশ্চেন বলেছে তো cost price of twenty articles, কুড়িখানা আর্টিকেলের দ্রব্যের যা কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য সেটা বলছে is same as the selling price of X article, এক্সখানা আর্টিকেলের বিক্রয় মূল্যের সঙ্গে সমান, তাহলে হচ্ছে প্রফিট পার্সেন্টেজ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তাহলে এক্সের মান বের করতে বলেছে। তাহলে আমরা ফর্মুলা অনুসারে কী পাচ্ছি, এটা সিপি এটা এসপি, তাহলে twenty minus X by X into hundred percent, এটা হচ্ছে প্রফিট পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা বলেছে পঁচিশ পার্সেন্টেজ সঙ্গে সমান হবে, তাহলে এটার সঙ্গে সমান, তাহলে দুপাশ থেকে এটা কাটলে পরে এটা দিয়ে চার, তাহলে হচ্ছে twenty minus X by X ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে এটা করলে হবে হচ্ছে এক্স ইকুয়ালস টু আশি মাইনাস ফোর এক্স। তাহলে এটা করলে দাঁড়াবে ফোর এক্স এ পাশে আসলে five x, five x equals to আশি। তাহলে এখান থেকে ইমপ্লাই করলে x is equal to sixteen. তাহলে কত বলেছে, এক্সের ভ্যালু কত হবে? এক্সের ভ্যালু হবে সিক্সটিন। বি দাগ হবে আমাদের। আমরা প্রফিট অ্যান্ড লসের পাঁচ নম্বর মোট পাঁচটা টাইপ দেখানোর পর একটা ছয় নম্বর টাইপ নিয়ে চলে এলাম। দেখো, এই ধরনের অঙ্কগুলো কীরকম ধরনের হয় যে a tradesman makes his goods at twenty percent above the cost price, cost প্রাইসের থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে সে দাম করে রেখেছে একজন বিজনেসম্যান বা ব্যবসায়ী, অ্যান্ড অ্যালাউ পারচেজ, এবং বিক্রেতাকে যে কিনছে তাকে কি বলছে, a discount of ten percent cash, তাকে দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে টাকায়। What profit percentage does he make, তাহলে সে কত পার্সেন্ট প্রফিট করবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে যে এরকম যে a tradesman makes his good at a percent above the cost price, যদি এ পার্সেন্ট বাড়িয়ে রাখে কস্ট প্রাইসের উপরে এবং ডিসকাউন্ট দেয় বি পার্সেন্ট, তাহলে তার আলটিমেট যে প্রফিট বা লস পার্সেন্টেজ যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ যেটা যেটা বাড়িয়ে রেখেছে সেটার থেকে যেটা ছাড় দিচ্ছে সেটা বাদ দেবো, minus A B into hundred, টোটালটা এত পার্সেন্ট। তাহলে এটার ক্ষেত্রে এই সূত্র অ্যাপ্লাই করলে কি হবে, এটা হচ্ছে কত কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রেখেছে আর দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে সূত্রটা প্রয়োগ করে পাচ্ছে twenty minus ten minus twenty into ten by hundred এত পার্সেন্ট সমান সমান কত দাঁড়াচ্ছে, এটা করলে দাঁড়াবে হচ্ছে ten minus two, that is এত percent, that is equals to eight percent. ঠিক আছে, তাহলে আমাদের বি দাগ হচ্ছে আমাদের অ্যান্সার, এইট পার্সেন্ট দাঁড়াবে। তো এই ধরনের আরও কিছু অঙ্ক নিয়ে দেখা যায়। বলছে দেখো, a trademan tradesman makes his good at thirty percent above the C P, অর্থাৎ কস্ট প্রাইসের উপরে তিরিশ পার্সেন্ট বাড়িয়ে রেখেছে, and allows purchaser a discount of fifteen percent, discount fifteen percent দিচ্ছে। What profit percentage, তাহলে কত পার্সেন্ট সে প্রফিট করছে, তাহলে thirty minus fifteen minus thirty into fifteen by hundred এত পার্সেন্ট তার আলটিমেট প্রফিট পার্সেন্ট। তাহলে এটা করলে হবে এটা ফিফটিন, আর এটা করলে হবে ওয়ান জিরো ওয়ান জিরো, আর হচ্ছে পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে দুই পাঁচ দুগুণে দশ, তাহলে হচ্ছে fifteen minus nine by two এত percent, that is fifteen minus four point five percent, that is এটা eleven ten point five percent, ten point five percent.
তাহলে প্রফিট পার্সেন্ট যেহেতু এটা প্লাস সাইন এসছে, তাহলে এটা ten point five percent profit হবে। তাহলে ডি দাগ এটা দেখো টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে, তাহলে তাহলে এটাই হবে তার কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন বলেছে a shopkeeper fix the marked price of an item thirty five percent above its cost price, অর্থাৎ কস্ট প্রাইস যেটা তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সে বাড়িয়ে রাখলো। The percentage of discount allowed to gain eight percent is, কতটা পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে যাতে করে সে মোট এইট পার্সেন্ট প্রফিট করতে পারে। তাহলে এই ধরনের সূত্র আমরা ওই সূত্র প্রয়োগ করে এখান থেকে বের করতে পারি যে কতটা ডিসকাউন্ট দিয়েছে। মোট প্রথমে বাড়িয়ে রেখেছে কত থার্টি ফাইভ পার্সেন্ট, আর ডিসকাউন্ট দিয়েছে আমি ধরে নিলাম বি পার্সেন্ট, তাহলে এখান থেকে thirty five B by hundred এত পার্সেন্ট is equal to হচ্ছে এইট পার্সেন্ট প্রফিট হবে, তাহলে এটা সমান সমান এইট দাঁড়াবে। তাহলে minus B minus thirty five B by hundred is equal to হচ্ছে eight minus thirty five, that is equals এটা করলে দাঁড়াবে হচ্ছে, তাহলে এটা দাঁড়াবে মাইনাস সাতাশ, তাহলে এটা ইমপ্লাই করছে বি প্লাস পঁয়ত্রিশ B by hundred is equal to twenty seven, imply করছে একশো পঁয়ত্রিশ বাই একশো B equals to twenty seven. তাহলে এটা নয় দিয়ে কাটলে পরে তিন নয় সাতাশ, নয় দিয়ে কাটলে নয় পনেরো একশো পঁয়ত্রিশ, তিন দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা কুড়ি, তাহলে ইমপ্লাই করছে বি is equal to কুড়ি। ঠিক আছে, তাহলে কত পার্সেন্ট ছাড় দিয়েছিল সে ডিসকাউন্ট করেছে কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। তাহলে আমাদের এই সূত্র প্রয়োগ করে এটা এই অঙ্কটাও করা গেল আমাদের। তো আমরা মোট ছটা টাইপের, ছয় ধরনের টাইপের প্রফিট অ্যান্ড লসের অঙ্ক শিখলাম। নেক্সট ভিডিওতে আমরা অন্য ধরনের টাইপ নিয়ে আসবো। তো thank you all of you.